হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা যেই দেশ নিয়ে কথা বলবো সেই দেশকে কর্ণাটকের স্কটল্যান্ড বলা হয়, যেখানে অবস্থিত রয়েছে অন্যতম জনপ্রিয় অব্বি ওয়াটারফল, যেখানকার কফি অনেক বেশি বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কর্ণাটকের একটি দেশ যার নাম মাদিকেরি। কখনো কি ভেবে দেখেছেন প্রকৃতির কাছে গেলে আমাদের মনটা কেন অত শান্ত হয়? পাহাড়ের শীতল বাতাস, সবুজের মাঝে পাখির কলতান আর দিগন্ত জুড়ে ছড়িয়ে থাকা শান্তি যেন আমাদের মনকে আবারও নতুন করে জাগিয়ে তোলে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এমনই একটি জায়গায় যেখানে প্রকৃতি তার সর্বোচ্চ সৌন্দর্য উজাড় করে দিয়েছে। মাদিকেরি। মাদিকেরি এক টুকরো স্বর্গ, যেখানে প্রত্যেকটি মুহূর্ত যেন এক নতুন গল্প বলে। চলুন এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন আর প্রকৃতির এই অসীম মায়ার পরশ অনুভব করুন। মাদিকেরির ইতিহাস সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এটি কর্ণাটকের কোদাগু জেলার রাজধানী। 1681 সালে কোদাগুর রাজা মুদ্দু রাজা মাদিকেরি শহরটি প্রতিষ্ঠা করেন এবং প্রথমে এর নাম রাখেন মুথু রাজা কেরি। পরবর্তীতে এটি মাদিকেরি নামে পরিচিত হয়। শহরটি দীর্ঘকাল ধরে কোদাগা রাজবংশ এবং তার পরবর্তী সামরিক ও ব্রিটিশ শাসনের অংশ ছিল। ব্রিটিশরা মাদিকেরিকে নিজেদের সবথেকে পছন্দের হিল স্টেশন হিসেবে ব্যবহার করত। এখানে মাদিকেরি ফোর্ট এবং রাজাদের সিটের মতো স্থাপত্য নিদর্শনগুলো শহরের ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাচীন শাসন ব্যবস্থার সাক্ষী হয়ে আছে। মাদিকেরি কেবল তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক উত্তরাধিকারেও বিখ্যাত। মাদিকেরির প্রধান ভাষা হল কোদাবা তক, যা কোদাবা জনগোষ্ঠীর মাতৃভাষা। এটি দ্রাবিড় ভাষাগোষ্ঠীর অন্তর্গত এবং এই অঞ্চলের সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। কোদাবা তক ছাড়াও মাদিকেরিতে কন্নড়, তুলু এবং কিছু মালায়ালম ভাষার প্রচলন রয়েছে, কারণ আশেপাশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে বাস করে। সহকারী ভাষা হিসেবে কন্নড় ব্যবহৃত হলেও কোদাবা তক মাদিকেরির আদি ভাষা হিসেবে স্থানীয়দের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। এই ভাষার নিজস্ব ঐতিহ্যবাহী সাহিত্য, গান এবং উৎসব রয়েছে, যা কোদাবা সংস্কৃতিকে প্রতিফলিত করে। ভাষার সঙ্গে স্থানীয়দের আত্মপরিচয় এবং গর্বের একটি নিবিড় সংযোগ রয়েছে, যা মাদিকেরির সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। মাদিকেরি কর্ণাটকের কুর্গ জেলায় একটি প্রধান শহর, যেখানে স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ হলো এখানকার পোশাক। মাদিকেরি এবং কুর্গ অঞ্চলের মানুষদের বিশেষ ধরনের পোশাক রয়েছে, যা তাদের সাংস্কৃতিক পরিচয়কে ফুটিয়ে তোলে। পুরুষরা সাধারণত কুপ্পিয়া নামে পরিচিত একটি বিশেষ ধরনের পোশাক পরেন, যা কোমরের নিচ থেকে হাঁটু পর্যন্ত লম্বা এবং সাধারণত সাদা বা কালো রঙের হয়। এর সাথে একটি বেল্ট পরা হয়, যা তাদের ঐতিহ্যবাহী সাজের অংশ। অন্যদিকে নারীরা কোরাভা শাড়ি পরেন, যা ভিন্নভাবে ড্রেপ করা হয় এবং এটি কুর্গের নিজস্ব স্টাইল হিসেবে পরিচিত। এই পোশাকগুলো কেবলমাত্র উৎসব বা সামাজিক অনুষ্ঠানে নয়, দৈনন্দিন জীবনেও অনেক সময় ব্যবহার করা হয় এবং এগুলো মাদিকেরি ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ।
মাদিকেরি শহরে বহু রকমের উৎসব উদযাপিত হয়, যার মধ্যে পুটারি অন্যতম। এটি কুর্গ অঞ্চলের একটি ফসল কাটার উৎসব, যা সাধারণত ধান কাটার সময় পালন করা হয়। এই উৎসবের সময় গ্রামবাসীরা ঐতিহ্যবাহী পোশাক পরে এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করে। পরিবার এবং বন্ধুবান্ধবের সঙ্গে একত্রিত হয়ে তারা তাদের কৃষি দেবতার কাছে প্রার্থনা করে এবং ভালো ফসলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। এছাড়া কাউপোড়া উৎসবও বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি দেবী কালীকে সম্মান জানিয়ে উদযাপিত করা হয় এবং এতে মাদিকেরির স্থানীয় জনগণ অস্ত্র নিয়ে শোভাযাত্রা করে। যুদ্ধ এবং শক্তির দেবী হিসেবে কালীকে সম্মান জানাতে এই উৎসব আয়োজিত হয়। মাদিকেরির এই উৎসবগুলো কেবল আনন্দের উপলক্ষ নয়, বরং এখানকার ঐতিহ্য এবং সংস্কৃতির গভীর সম্পর্কের প্রকাশ। মাদিকেরির সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময় এবং ঐতিহ্যপূর্ণ। এখানকার প্রধান সংস্কৃতির অংশ হল কুর্গি ভাষা, যা স্থানীয় জনগণের মধ্যে ব্যবহৃত হয়। সংস্কৃতির একটি বড় অংশ হল কুর্গি খাবার, যার মধ্যে পডি এবং পুট্টু উল্লেখযোগ্য। এছাড়া কুর্গি নৃত্য এবং সঙ্গীত স্থানীয় উৎসব ও অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নৃত্যের মধ্যে সাধারণত ঐতিহ্যবাহী চরণ এবং গায়কের সঙ্গে সমন্বয় থাকে। চা বাগানের ঐতিহ্য মাদিকেরির সংস্কৃতির একটি অপরিহার্য অংশ, কারণ এই অঞ্চলে প্রচুর চা উৎপাদিত হয় এবং চা বাগানগুলি সাংস্কৃতিক জীবনের একটি কেন্দ্রবিন্দু। মাদিকেরির সংস্কৃতির মধ্যে ধর্মীয় ঐতিহ্য ও সংস্কারগুলিও গুরুত্বপূর্ণ, যা তাদের দৈনন্দিন জীবনের অংশ এবং সামাজিক জীবনের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। মাদিকেরি শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে সবুজ চা বাগান, যা পাহাড়ি ভূদৃশ্যের সঙ্গে মিশে এক মনোরম দৃশ্য তৈরি করে। অবেরি জলপ্রপাত এর ঝর্ণা ধারা প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগের সুযোগ দেয়। নন্দী হিলস, নন্দী হিলসের পাহাড়ি সৌন্দর্য এবং প্রাকৃতিক শান্তি এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। এছাড়া রাজার সিটের পাহাড়ি অঞ্চল থেকে বিস্তৃত ভিউ প্রকৃতির অপরূপ দৃশ্যের সাক্ষী। মাদিকেরির এই প্রাকৃতিক সৌন্দর্য প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য। মাদিকেরি কর্ণাটকের কুর্গ জেলায় ধর্মীয় স্থানগুলির জন্যও পরিচিত। এখানে ভগবান কালী মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য, যা কুর্গি সংস্কৃতির অংশ হিসেবে পুজো অর্চনা করা হয়। মন্দিরটির ধর্মীয় অনুষ্ঠান এবং উৎসবগুলির জন্য প্রতিদিন বহু দর্শনার্থী আসে। আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হলো রাজার সিটের মন্দির, যা রাজাদের জন্য একটি ঐতিহাসিক ধর্মীয় স্থান হিসেবে পরিচিত। এখানে স্থানীয় জনগণ ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। মাদিকেরির ধর্মীয় স্থানগুলো শুধু ধর্মীয় অনুষ্ঠানের জন্যই নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্য ও ঐতিহাসিক গুরুত্বের জন্যও গুরুত্বপূর্ণ। মাদিকেরি শিক্ষাক্ষেত্রে বেশ অগ্রসর, যেখানে বিভিন্ন স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখানে কোদাগু জেলার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান Kodagu Institute of Medical Science এবং MFKMC college উল্লেখযোগ্য। এছাড়া স্ট জোসেফ স্কুল এবং কোদাগু সরকারি কলেজ শিক্ষার্থীদের জন্য মানসম্মত শিক্ষা প্রদান করে। মাদিকেরির স্কুলগুলোতে সাধারণত কর্ণাটক রাজ্য বোর্ড এবং CBSE পাঠ্যক্রম অনুসরণ করা হয়। শিক্ষার পাশাপাশি এখানে ক্রীড়া ও সংস্কৃতির ওপরও গুরুত্ব দেওয়া হয়।
মাদিকেরির স্থানীয় খাবার যেমন পডি। পডি একটি জনপ্রিয় পদ, যেখানে মাংস বা মুরগির সাথে মশলা মিশিয়ে রান্না করা হয়। পুট্টু। পুট্টু হলো চালের আটা ও নারকেল দিয়ে তৈরি একটি খাবার, যা সাধারণত তরকারি বা মাংসের সাথে পরিবেশন করা হয়। কুর্গি চিকেন বিশেষ মশলা দিয়ে রান্না করা, যা স্থানীয় স্বাদের প্রতিনিধিত্ব করে। এই খাবারগুলো মাদিকেরির সংস্কৃতি, স্বাদ ও ঐতিহ্যের পরিচায়ক। মাদিকেরির হস্তশিল্পে বৈচিত্র্যপূর্ণ ঐতিহ্য রয়েছে। এখানে কুর্গি কাঠের কাজ বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে হাতে তৈরি কাঠের সামগ্রী যেমন আসবাবপত্র ও অলংকার দেখা যায়। এছাড়া লোকাল বুননও জনপ্রিয়, যেখানে ঐতিহ্যবাহী ডিজাইন এবং প্রথাগত কৌশল ব্যবহার করে সুতি কাপড় এবং টেক্সটাইল তৈরি করা হয়। মাটির কলা যেমন কুকরি, পট এবং অন্যান্য মাটির শিল্পকর্মও স্থানীয় হস্তশিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই হস্তশিল্পগুলো মাদিকেরির সাংস্কৃতিক ঐতিহ্য ও আঞ্চলিক শিল্পকলার পরিচায়ক। এখানকার অ্যাডভেঞ্চারগুলির মধ্যে হলো ট্রেকিং, নন্দী হিলস, বাইক রাইডিংও এক্সপ্লোর করার জন্য উত্তেজনাপূর্ণ, যেখানে পাহাড়ি রাস্তা ও প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। ক্যাম্পিং। ক্যাম্পিং করার জন্য বিভিন্ন প্রাকৃতিক স্থানে সুযোগ রয়েছে। রিভার রাফটিং এবং বন সাফারি। রিভার রাফটিং এবং বন সাফারি অভিজ্ঞতাও স্থানীয়দের অ্যাডভেঞ্চার কার্যক্রমের অংশ। এসব অ্যাডভেঞ্চার কার্যক্রম মাদিকেরির প্রাকৃতিক সৌন্দর্য এবং উত্তেজনার সংমিশ্রণ উপভোগের সুযোগ দেয়। প্রকৃতি পর্যবেক্ষণ। মাদিকেরি প্রকৃতি পর্যবেক্ষণের জন্য একটি অসাধারণ স্থান। এখানে বিস্তৃত চা বাগান, কফির খামার এবং সবুজ পাহাড় প্রকৃতির অপূর্ব সৌন্দর্য উপভোগের সুযোগ দেয়। কাবেরী জলপ্রপাত এবং রাজার সিট থেকে দূরত্বের দৃশ্য মনমুগ্ধকর। এছাড়া স্থানীয় বন্যপ্রাণী অভয়ারণ্যগুলোতে বিভিন্ন প্রজাতির পশু পাখি দেখার সুযোগ রয়েছে, যা প্রকৃতি প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ। মাদিকেরি পৌঁছানোর জন্য যাতায়াত ব্যবস্থা বেশ ভালো। বাস সার্ভিস। বাস সার্ভিস বেশ কার্যকর, যা বিভিন্ন শহর থেকে মাদিকেরিতে সহজেই পৌঁছতে সহায়ক। ট্রেন মাধ্যমেও পৌঁছানো সম্ভব। নিকটবর্তী স্টেশন কোদাগু থেকে মাদিকেরি পর্যন্ত বাস বা ট্যাক্সি নিতে হয়। নির্মিত সড়ক। নির্মিত সড়ক মাদিকেরিকে শহর ও গ্রামীণ এলাকাগুলির সাথে সংযুক্ত করে এবং নিজস্ব গাড়ি বা ট্যাক্সি দিয়ে সহজে চলাচল করা যায়। মাদিকেরির লোকাল ট্রান্সপোর্ট ব্যবস্থা যেমন ট্যাক্সি ও অটোরিকশা শহরের মধ্যে যাতায়াতের জন্য সুবিধাজনক। মাদিকেরি শুধুমাত্র একটি স্থান নয়, এটি প্রকৃতির সঙ্গে আমাদের সংযোগের একটি উপলব্ধি। এই শহরের প্রতিটি কোণায়, পাহাড়ের প্রতিটি ধাপে লুকিয়ে আছে ইতিহাসের গল্প আর প্রকৃতির নিঃশব্দ ডাক। আসুন আমরা এই সৌন্দর্যকে সংরক্ষণ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই। আপনারা যারা আমার এই যাত্রায় সঙ্গী হয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এই চ্যানেলটি শুধু আমার নয়, এটি আমাদের সকলের একটি জায়গা, যেখানে আমরা একসঙ্গে শিখতে, অনুভব করতে এবং বেড়ে উঠতে পারি। প্রতিটি ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি, আর আপনাদের ভালোবাসা আমাকে প্রতিনিয়ত অনুপ্রেরণা দেয়। আপনারা আমার পাশে থাকুন, আমরা একসঙ্গে আরো অনেক দূর এগিয়ে যাব। আর চ্যানেলে যারা নতুন আছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কিছু নিয়ে।